শ্রদ্ধার্ঘ্য জানাবেন পরম পুরুষ বিশ্ব শতাব্দীর মহামানব শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শ্রদ্ধা জানাবেন জননী মাতা সারদাকে এবং তিনি ফিরে যাবেন তার পরবর্তী ঐতিহাসিক নির্ধারিত কর্মসূচি পালন করতে। অনস্বীকার্য কথা বলার অপেক্ষা রাখে না, এই দেবালয় আজ আন্তর্জাতিকতায় ব্যপ্ত এবং এই দেবালয়কে আরো সর্বাঙ্গীনভাবে আগামী প্রজন্মের উদ্দেশ্যে রেখে যাওয়ার জন্য আমরা নিরলস প্রয়াসে চলছি। আর এই প্রয়াসে
Madam, madam.
ওম শান্তি।
ওই শয়ন ঘরে গেল, ওই শয়ন ঘরে গেল।
বেরিয়ে যাচ্ছে তো।
And its millions of devotees in India and around the world take immense pride in welcoming this evening the Honorable President of the Republic of India, Srimati Draupadi Murmu, at this historic occasion. We are also delighted that the Honorable President will offer puja to the Divine Mother, Sri Jagadishwari Bhavatarini, and pray to the other deities in the temple precincts. She will also pay homage to Lokmata Rani Rasmani, Paramahansa Ramakrishna Dev, Mata Sarada, and Swami Vivekananda, the son of this soil, the cyclonic monk of India.
sir একটু পিছনে যান, sir একটু পিছনে যান।
19 শতকের পুণ্যশ্লোকা মনীষী সমাজ সংস্কারক লোকমাতা রানী রাসমণি প্রতিষ্ঠিত মহান তীর্থক্ষেত্র ভূমিতে প্রজাতন্ত্রী ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে পরিষদের পক্ষ থেকে আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত। মহামান্য মাননীয় রাষ্ট্রপতি মা ভবতারিণী এবং অন্যান্য দেবদেবীগণের উদ্দেশ্যে নৈবেদ্য।
কাছে এসেছেন মায়ের আশীর্বাদ প্রার্থনা করতে, মায়ের আশীর্বাদ নিতে। তিনি নির্দিষ্ট সময় এসেছেন এবং মায়ের কাছে গেছেন। সবথেকে বড় কথা, তিনি মাকে নিজে ধূপারতি করেছেন, প্রদীপ জ্বালিয়ে আরতি করেছেন, মায়ের চরণে পদ্ম অর্পণ করেছেন। তাৎপর্যপূর্ণভাবে যখন প্রদীপ দিয়ে আরতি করছেন, তখন মায়ের হাত থেকে একটি পদ্মপাপড়ি নিচের দিকে এসে পড়ে এবং ওনার সেটা নজরে ছিল। পুজো সমাপন্তে উনি আমাকে বলেন, ওই পদ্মটা আমাকে দাও। এটা অত্যন্ত শুভ লক্ষণ।
আর আপনারা তো জানেন যে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এখানে এসেছিলেন, প্রথম উনি রাষ্ট্রপতি হওয়ার পর। আর আমাদের কাছে এই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আসাটা একটু দায়িত্ববাঞ্জক এই কারণে, দেবালয়ের যিনি প্রতিষ্ঠাতা লোকমাতা রানী রাসমণি এই দেবালয় প্রাইভেট ট্রাস্ট রূপে তৈরি করেন সমস্ত ধরনের মানুষকে তাদের নিজের নিজের পথে ও মতে উপাসনা করার জন্য। এই যে উমেন আপলিফটমেন্ট, সে যুগের যে উমেন আপলিফটমেন্টের প্রতীক ছিলেন রানী রাসমণি। আমরা যতদূর জানি বর্তমান মাননীয় রাষ্ট্রপতি তার নিজের ক্ষেত্রে অনেক সমাজ সংস্কারমূলক কাজের সঙ্গে জড়িত ছিলেন বা আছেন। সেই দৃষ্টিকোণ থেকে একটা মিল তো আমরা দেখতে পাই। এই জন্য আমরা অত্যন্ত প্রীত যে তিনি এসছেন, তিনি মাকে দর্শন করেছেন, মায়ের কাছে আশীর্বাদ নিয়ে গেছেন। আমরা তার সর্বাঙ্গীন কল্যাণ প্রার্থনা করি মায়ের কাছে, তিনি ভালো থাকুন, ভালোভাবে ভারতবর্ষকে পরিচালিত করুন।
মন্দির ট্রাস্টের
এর আগে কোন রাষ্ট্রপতি এসেছিল? এর আগে
ডক্টর রাজেন্দ্র প্রসাদ 1952 সালে এসেছেন।
তারপরে কোন রাষ্ট্রপতি আসেননি?
একজন রাষ্ট্রপতি আসার কথা ছিল, কিন্তু আসার নির্ধারিত সময় তিনি অসুস্থ হয়ে পড়েন বলে আসতে পারেন।
আজকে
1952-র পরেই প্রথম একজন কোন রাষ্ট্রপতি এলেন।
আর আমার কাছে তাৎপর্যপূর্ণ এই কারণে মহিলা রাষ্ট্রপতি এসেছেন সেই দেবালয় যিনি এই দেবালয় প্রতিষ্ঠা করেছিলেন, প্রতীক ছিলেন সে যুগের সমাজ সংস্কার এবং স্বাধীনতা সংগ্রামের এক অংশীদার।
হ্যাঁ, মহিলা।
মন্দির কর্তৃপক্ষ কি দিয়ে তাকে সংবর্ধনা?
তাকে আমরা মানপত্র দিয়েছি, তাকে মন্দিরের এবং মায়ের সুন্দর সুদৃশ্য ছবি দিয়েছি, রানী রাসমণির উপর লিখিত একটি বই দিয়েছি। আমাদের মায়ের মন্দির থেকে যেটুকুনি দেওয়ার আমরা।
ঠিক ঠিক।
দক্ষিণেশ্বর মন্দির সম্পর্কে আলাদা করে কিছু বললেন রাষ্ট্রপতি?
উনি অত্যন্ত খুশি, উনি প্রীত হয়ে উনি বললেন যে আমি এখানে আসতে পেরে এনলাইটেড, এটাই সব থেকে বড়।